হ্যাঁ ভাই দেখলাম তো ভাই, কি খবর? দেখো আমরা শেয়ার করছি, দেখো ভাইয়া।
হ্যাঁ ভাই, মোবাইল প্যানেল সেল করি। ভাই কি কই মোহন, তুমি অন্য জনের কাছে কেন যাও যেন বুঝলাম না। বললাম কেন যে মানুষের কাছে যাও যেন, ওইটাই বুঝলাম না। অনেকজন এসে বলতেছে ভাই এমন এমন, বুঝছো?
এখন ভাই কিছু করার নাই, বুঝছো ভাই, আমার কাছে নিতে পারো একশো পার্সেন্ট শিওর, বুঝছো। টাকা দেওয়ার পরে প্যানেল দিয়ে দিব, বুঝছো ভাইয়া। সমস্যা নেই ভাই, বিশেষ করে দেখতে পারো, বুঝছো, একবারই তো নিয়ে দেখো।
ভাই তোমার কাছে থাকলে দিয়ে দেও, আর না থাকলে তো আর দেওয়া লাগবে না, বুঝছো ভাইয়া।
ভাই সেট আপ করার লাগে টাকা দিতে দিলা না, সেট আপ করার টাকাটা দিয়ে দিতাম একসাথে। কেন ভাই জানো না সেট আপ করার টাকা দিতে হয়, সবাই সেট আপ করলে তো টাকা দিতে হয়।